আসসালামু আলাইকুম। আজকে গণপত্রের প্রথম পর্ব, গণপত্র নামের একটা যে অনুষ্ঠান আমি নিজে তৈরি করেছি, নিজে প্রতিদিন গণপত্রের একটি করে ভিডিও আপনাদের সামনে হাজির করতে চাই। দেশের সার্বিক পরিস্থিতি সব কিছু মিলিয়ে গণতন্ত্র নিয়ে আমার আর শো গণপত্র। গণপত্র এখন গণপত্র নামটি কিভাবে বা কোত্থেকে এসেছে সেটা পরে আলোচনা করি। আজকে আমরা গণপত্রের প্রথম পর্ব যেটা আলোচনা করতে চাচ্ছি সেটা হলো, আমরা কি আদৌ জানি যে what is democracy, গণতন্ত্র কি? একজন সুশিক্ষিত মানুষকে যখন প্রশ্ন করা হবে গণতন্ত্র কি, তখন সে উত্তর দিবে গণতন্ত্র বা democracy means for the people, by the people, of the people. কিন্তু আমাদের দেশে কি আদৌ সেই গণতন্ত্রের চর্চা করা হয়? ঠিক কয়জন মানুষ সেই গণতন্ত্রের চর্চার পক্ষে রায় দিবে আমি জানি না। কিন্তু আমরা এই দেশের মানুষ গণতন্ত্র বলতে বুঝি নিজের তন্ত্র। সেটা কেমন? আমি আমার ভিন্ন মতাদর্শ যখন কারো কোনো একটা ক্ষতি হতে দেখি, ঠিক সেখানে ওইটা করার চেষ্টা করি। আর যখন নিজের উপর এসে পড়ে তখন আমরা ইনসাফ, জুলুম এই ধরনের শব্দ বেশি প্রয়োগ করি, বেশি সুবিধা মতন ব্যবহার করে থাকি। এটা কি গণতন্ত্র? না, এটা গণতন্ত্র না। গণতন্ত্র হচ্ছে ওইটা যেটা আমার মতের বাইরে গেলেও অধিকাংশ মানুষ যেটাকে ন্যায় মনে করে, যেটাকে সঠিক মনে করে, সেটাই হচ্ছে গণতন্ত্র। সঠিক গণতন্ত্র চর্চা আমরা কি করতে পেরেছি? না, পারিনি। বিগত 2 থেকে 3 বছর যাবৎ আমরা এক শ্রেণীর সুশীল দেখতে পাই। তারা কি করে? যখন তাদের কোনো মতের অমিল হয়, তাদের মতের বিরুদ্ধে কোনো ব্যক্তির উপর যখন আক্রমণ করা হয়, তারা উল্টো ওইটা করে, বুঝতেই পারছেন। আর যখন নিজের উপর কোনো ধরনের আক্রমণ হয় বা নিজের মতের বিরুদ্ধে কোনো কিছু যায়, তখন তারা এক ধরনের একটা কি মানে পীর সেজে যায়। সেটা হচ্ছে কিরকম? সুফিবাদী পীর হয়ে যায়। তখন ধর্মের কথা শোনায়, ধর্মের গান শোনায়, ধর্মকে টেনে নিয়ে আসে, ইনসাফ এবং ন্যায়ের বুলি আওড়ায়। এখন মোট কথা হচ্ছে, গণতন্ত্র আসলেই কি আমরা মানি কিনা, গণতন্ত্র আমরা কতটুকু বুঝি?
ইনসাফ এবং ন্যায় নীতি কতটুকু বুঝি? আমার ক্ষেত্রে যখন আসে তখন সেটা ইনসাফ এবং জুলুম, এই ধরনের শব্দগুলো আমরা প্রয়োগ করে থাকি। এক শ্রেণীর লোক, এক শ্রেণীর সুশীল এই ধরনের শব্দগুলো ব্যবহার করে থাকে। আর যখন অন্যের ক্ষেত্রে হয় সেটাকে কি বলবেন আপনি? দেখতে থাকুন, শুনতে থাকুন। আসছি নতুন পর্বে গণপত্র।